সাগরের সাথে বাকি সবাই উচ্চস্বরে হেসে উঠল। কয়েকদিন পর আদিরা ক্লাসে একা বসে বসে পড়ছে। আজ একটা ক্লাস টেস্ট আছে তার। খাতায় যা লেখা সেগুলোই পড়ছে। পুরো ক্লাসে কেউ নেই। পড়তে পড়তে সামনের দিকে নজর গেলে দেখে টিচারের লেকচার টেবিলে মার্শাদ কনুইয়ের ওপর ভর দিয়ে দাঁড়িয়ে আছে। মুখে চলছে বাঁকা হাসি আর চোখে রম্যতার ছাপ। আদিরা একটু অবাক হলো। আশেপাশে নজর বুলিয়ে কাউকে দেখতে পেল না। মার্শাদ রম্য স্বরে বলল,
কি খুঁজছো মনোহারিণী?
আদিরা মার্শাদের সম্বোধনে চমকে গেল। মার্শাদ আদিরার দিকে এগিয়ে এসে আদিরার দিকে ঝুঁকে বলল,
অবাক হচ্ছ? হতে পারো, তোমার তো স্বভাব এটা। আমি কিছু পরীক্ষা করতে এসেছি এখানে।
আদিরা মার্শাদকে ঝুঁকে আসা দেখেই তৎক্ষণাৎ পেছনে মাথা সরিয়ে নিল। মার্শাদের দিকে জিজ্ঞেস নয়নে চাইল সে। মার্শাদ প্রতিউত্তরে চমৎকার হেসে বলল,
সবাই আমার মন পড়তে পারে জানো, সবাই বলে আমি তোমাতে মন হারিয়েছি। আদৌ সত্যি কি সেটাই পরীক্ষা করতে এসেছি। আমি যদি সত্যি তোমাতে মন হারিয়ে বসি, তবে আমার হারানো মন সুদে আসলে ফেরত চাই, বুঝতে পেরেছ? তখন কার্পণ্য করলে কিন্তু চলবে না। মার্শাদ ইশরাকের মন নিজের কাছে রাখার দায়ে তোমাকে হাজতেও যেতে হতে পারে মেয়ে।
আদিরা হতবাক হয়ে বোকার মতো মার্শাদের দিকে তাকিয়ে আছে। তার মুখাবয়বের অভিব্যক্তি দেখে যে কেউ বলতে পারবে মার্শাদের বলা প্রতিটা শব্দ ও বাক্য তার মস্তিষ্কের উপর দিয়ে গেছে। তার যে কিছুই বোধগম্য হয়নি তা তার মুখশ্রীতে বেশ স্পষ্ট। মার্শাদ আদিরার থুতনিতে হাত দিয়ে ঠেলে মুখের অল্প বিস্তর ফাঁক জায়গাটা বন্ধ করে দিল। আদিরা আরও একটু দূরে সরে যায়। মার্শাদ হেসে সোজা হয়ে দাঁড়িয়ে বলে,
ক্লাসের পর মিনারের কাছে চলে আসবে, একটু যেন দেরি না হয়, নয়তো তুলে নিয়ে আসবো। তুমি আমাকে যতটুকু চেনো তাতে আমার কাজ সম্পর্কে তোমার ধারণা থাকার কথা।
মার্শাদ শীষ বাজাতে বাজাতে পকেটে হাত গুজে চলেও গেছে, কিন্তু রেখে গেছে হতভম্ব আদিরাকে। আদিরা চোখ বড় বড় করে সম্মুখ পানে চেয়ে আছে। কয়েক মিনিটের মধ্যে ক্লাসে স্টুডেন্ট আসতে শুরু করেছে। মাহি ও রিন্তি আদিরাকে অন্যমনস্ক দেখে ওর দুই পাশে দুজনে বসে পড়ে। রিন্তি আদিরাকে বলে,
দোস্ত, পড়া কতটুকু শেষ করলি? কমপ্লিট তোর প্রিপারেশন কেমন?
আদিরার থেকে কোনো জবাব পেল না বিপরীতে। রিন্তি মাহির দিকে তাকিয়ে আদিরাকে দেখিয়ে ইশারা করে। মাহিও কিছু জানে না এ ব্যাপারে। আবার আদিরার হাতে ঠেলা দিলে আদিরার হুঁশ ফেরে। রিন্তি জিজ্ঞেস করে,
কী রে, কোথায় হারিয়েছিস? তোর সাথে কথা বলছি আর তোরই কোনো ভাবান্তর নেই।
আদিরা অপ্রস্তুত হয়, অপ্রতিভ কণ্ঠে বলে,
কিছু না, এমনিতেই।
তুই পড়তে থাক, আমার একটু মাহির সাথে কিছু জানার ছিল।
আদিরা কোনো কথা ব্যয় না করে মাহির হাত ধরে বাইয়ে নিয়ে এলো। মাহি আদিরার চোখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছে। আদিরা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে ঢোক গিলে বলল,
দেখো মাহি, কিছু মনে করো না, তোমার দাভাই কেমন উদ্ভটভাবে কথা বলে। আমাকে কি বলে আমি বুঝে উঠতে পারি না। আর অপ্রাসঙ্গিক অনেক কিছু বলে যা কখনোই সম্ভব না।
মাহি অবাক হয়। মাহি জানে তার দাভাই কারোর সাথে অহেতুক অপ্রাসঙ্গিক কিছু বলে না। তার দাভাই কেমন তা তার জানা। মাহি সন্দিহান কণ্ঠে বলে,
কি বলে দাভাই?
আদিরা আবারও অপ্রস্তুত হয়। মার্শাদ যাওয়ার পর মার্শাদের বলা প্রতিটা কথা পুনরায় পর্যালোচনা করে তার এটাই বোধগম্য হয়েছে যে মার্শাদ কোনোভাবে তাকে পছন্দ করা শুরু করেছে। তাছাড়া বিগত এক মাসের বেশি সময় ধরে করা প্রতিটা কাজ ও ঘটনাও আদিরাকে ভাবতে বাধ্য করছে। এই তো 4 দিন আগে মার্শাদ সপ্তাহে অন্য 2 দিনের মতো সেদিনও রাতের বেলা আদিরাকে টিউশনের জন্য নিয়ে যেতে এসেছিল। আদিরার নম্বরে কল করে আসতে বলার পর আদিরা জানিয়েছিল যে সে 2 দিন রাতে আর 2 দিন দিনের বেলা পড়ায়। মার্শাদ এটা শুনে প্রচণ্ড রেগে অসন্তোষ প্রকাশ করেছিল। কেন তাকে না জানিয়ে এটা করা হলো, দিনের বেলা টিউশনের সময় নেওয়ার কি দরকার ছিল, এই সব বিভিন্ন কথা উচ্চস্বরে বলেছিল, যা শুনতে রুড লাগছিল। আদিরাকে নিজের দিকটা ব্যাখ্যা করার সুযোগটাই দেওয়া হয়নি সেদিন। রেগে মেগে মার্শাদ চলে গিয়েছিল। মাহি আদিরাকে আবারও অন্যমনস্ক দেখে আদিরার দুই কাঁধ ধরে ঝাঁকি দিয়ে বলল,
তোর কি হয়েছে বলতো? অনেকক্ষণ যাবৎ বেখেয়ালি লক্ষ্য করছি। আর দাভাই কি করেছে সেটাও বল।
আদিরা মলিন হেসে বলে,
পরীক্ষার পর বলি, স্যার চলে আসতেছে।
মাহিও রাজি হয়। ওরা ক্লাসে গিয়ে পরীক্ষা শুরু হওয়ার অপেক্ষা করতে থাকে। পরীক্ষার পর আদিরা ও মাহি সাবিহা ও রিন্তিকে বলে একটু আলাদা কথা বলতে যায়। গোলাপি সাদা ফুল বোঝাই করই গাছটার নিচে মাহি ও আদিরা দাঁড়িয়ে আছে। আদিরা দীর্ঘশ্বাস লুকিয়ে বলল,
আমি গ্রামের সহজ সরল মেয়ে, কতটা যুদ্ধ করে গ্রাম থেকেই অচেনা শহরে এসেছি আমি জানি। মা ঋণ করে আমার ভর্তির টাকাটা দিয়েছে। শহরে থাকার মতে জরুরি জিনিসপত্র ক্রয় করার পর হাতে টাকা ছিল না। বাবা তো চাইনি আমি আর লেখাপড়া করি। গ্রামের চেয়ারম্যানের কাছেও বাবার ঋণ আছে। বাবা আমাকে বিয়ে দিয়ে দিতে চাইছিল, কিন্তু মা ও শিক্ষকদের সহায়তায় আজ আমি এখানে। মায়ের স্বপ্ন আমি পূরণ করবই, কিন্তু এখানে এসে একের পর এক ঝামেলাতে জড়িয়ে যাচ্ছি। কারো কারো চোখে বিষে পরিণত হয়েছি। সেই সংখ্যাটা ভবিষ্যতে আরো বাড়বে যদি তোমার ভাই নিজেকে না থামায়।
মাহি বিভ্রান্ত হয়ে তাকিয়ে বলল,
দাভাই কি করেছে?
আদিরা হতাশ স্বরে বলে,
তোমার দাভাই নাকি আমাতে নিজের মন হারিয়েছে। এটা কতটা যুক্তিবহ তুমিই বলো? সে তার প্রেমিককে ধোকা দিচ্ছে, আর তার প্রেমিকা ভাবছে আমি তোমার ভাইকে বশ করে নিয়েছি। কিন্তু আমি এসবের কিছুই করিনি, আর আমি এসবের ইচ্ছে নিয়েও আসিনি।
মাহি জিজ্ঞাসু কণ্ঠে বলে,
দাভাইয়ের গার্লফ্রেন্ড কে? আমার দাভাই তো কোনো রিলেশনে জড়ায়নি।
আদিরা থমকালো, তারপর বলল,
সামিরা আপু, সে তো তোমার দাদা ভাইয়ের প্রেমিকা, তুমি জানো না?
মাহি বিদ্রুপাত্মক এক্সপ্রেশন দিয়ে বলে,
কই জানতাম না তো। তা তুই জানলি কি করে? দাভাই বলেছে বুঝি?
আদিরা কনফিউজড হয়ে বলল,
সবাই তো তাই জানে, সামিরা আপু তোমার দা ভাইয়ের প্রেমের সম্পর্ক আছে।
মাহি হুট করেই হাসতে শুরু করে। পেটে হাত দিয়ে হাসি তা থামানোর চেষ্টা করেও ব্যর্থ সে। করই গাছটার গোড়ার কাছে বসে হাসি থামানোর চেষ্টায় আসে সে। আদিরা বোকার মতো তাকিয়ে আছে মাহির দিকে। হাসির কারণটাই তার বোধগম্য হচ্ছে না। ভাই বোন দুইটাকেই কেমন অদ্ভুত লাগে আদিরার কাছে। আদিরা মাহির কাছে গিয়ে কনফিউজড হয়ে বলে,
হাসছো কেন?
মাহি হাসতে হাসতেই থেমে থেমে বলে,
তো হাসবো না, একটা কথা আছে জানো, চিলে কান নিয়ে গেছে শুনে তা পরীক্ষা না করেই চিলের পেছনে দৌড়ানোটা একটা অভ্যাস হয়ে গেছে মানুষের। মানুষ বিচার বিবেচনা না করে উরু কথায় এতটা গুরুত্ব দেয় যে নিজেদের টাইম ও এনার্জি অযথাই নষ্ট করে। আরে ভাই, নিজের কানে হাত দিয়ে তো দেখবে তোমার কান আছে নাকি গেছে। কান্নাকার কান গেছে আর সেটার বার্তা বাতাসের সাথে সরিয়ে পড়েছে, আর তুমিও সেটাই সত্য মানতে শুরু করে দিয়েছ।
আদিরা মুখ লটকিয়ে তাকিয়ে আছে। মাহি উঠে দাঁড়িয়ে বলে,
আরে সামির আপু দাদাভাইয়ের উপর ক্রাশড। দাদাভাই ওকে পছন্দ করে না। সামির আপু এত বাড়াবাড়ি করে কারণ সামির আপু আমাদের দুঃসম্পর্কের আত্মীয় হয়। দাভাইয়ের স্কুল লাইফ থেকেই সামির আপু যেন দাভাইয়ের পেছনে আঠার মতো লেগে আছে, কিন্তু দাভাই সামির আপুকে অতটা পাত্তা দিত না। সামির আপুর বিহেভিয়ারে সম্মান শব্দটা নেই দাদাভাইয়ের ভাষায়। এখন একই ভার্সিটিতে ভর্তি হয়ে সামির আপু নিজেকে দাভাইয়ের গার্লফ্রেন্ড বলে পরিচয় দিচ্ছে। দাভাই কিন্তু এক বছর আগে সামির আপুর প্রচণ্ড রকম বাড়াবাড়িতে ভরা অডিটোরিয়ামের মধ্যে সামির আপুকে চট দিয়েছিল।
চরের কথা শুনে আদিরা চোখ বড় বড় করে তাকালো। মাহি হাসতে হাসতে বলল,
আমি প্রত্যক্ষদর্শী ছিলাম না, তবে আহনাফ বলেছিল সামির আপু নাকি ভার্সিটির সবার কাছে রটাচ্ছিল সে ভাইয়ার গার্লফ্রেন্ড, আর তারা কয়েকবার ডেটিং করেছে। ভাইয়া প্রচুর রেগে গেছিল এত বড় মিথ্যা শুনে। টিচাররা পর্যন্ত ভাইয়াকে ডেকে বলেছিল যে পার্সোনাল কথা মানে ডেটিং, এসব সবার সামনে ঢোল পিটিয়ে না বলতে। ভাইয়া টিচারদের কাছে প্রিয়।
তাই তারা ডেকে বলেছিল। তারপরেই দাদাভাইয়ের অ্যাকশন। সেসব পুরনো কথা, সামির আপু সেসব নিয়ে কনসাস না, তাই সে একই কাজ বারবার করে। সামির আপু আব্বুর কাছে দাদাভাইয়ের নামে নালিশও জানিয়েছিল, কিন্তু আব্বু তা পাত্তা দেয়নি। ভাইয়া তো আব্বুর নাগালের বাহিরে।
আদিরা শেষ কথাটা ধরে বলে,
নাগালের বাইরে কেন? তাদের মাঝে কি ঝামেলা হয়েছে?
মাহি হতাশ নিঃশ্বাস ত্যাগ করে বলে,
আপেলের মৃত্যুর পরোক্ষ কারণ বাবাকে ভাবে দাভাই, কিন্তু বাবা খোঁজখবর নিয়েই বিয়ে দিয়েছিল। তবে আমার মায়ের তাড়াহুড়োতে খুব কম সময়ের মধ্যেই বিয়ে দিয়েছিল। কথাই আছে না, হারানো কিছু খুঁজে পাওয়া গেলেও যা স্বেচ্ছায় হারায় তা পাওয়া যায় না। যদি আপেলের শ্বশুরবাড়ির লোকজন নিজেরা কিছু না লুকাতো, তবে বাবা সেখানেই আপেলিকে কখনোই বিয়ে দিত না। এতে বাবার দোষ না, তবে বাবার খামখেয়ালিপনা পরোক্ষভাবে দৃশ্যমান হয় ভাইয়ার নজরে।
আদিরা মলিন হেসে বলল,
তার ভাগ্যে এমনটাই লেখা ছিল, না হলে তো এরকম হতোই না।
মাহি তাচ্ছিল্য হেসে ভাবলেশহীনভাবে বলে,
আমার মা যদি আপেলের বিয়ে নিয়ে এত তোড়জোড় না করতো তাহলে হয়তো এমনটা হতো না। আপেলের মাস্টার্সের শখ ছিল অনেক, মেধাবী স্টুডেন্ট ছিল তো। বাবা তো আপেলের জন্য কানাডাতে মাস্টার্সের অ্যাপ্লাইও করে দিতে চেয়েছিল, কিন্তু মায়ের অতিরিক্ত তাড়াহুড়োতে সেসব আর হয়নি।
আদিরা মাহির হাত ধরে সান্ত্বনা দিয়ে বলে,
মা তো মায়েদের চিন্তা থাকে মেয়ের বিয়ে নিয়ে, ভবিষ্যৎ নিয়ে, তাই হয়তো তিনি বিয়ের কথা বলেছেন।
মাহি আদিরার সরল কথা শুনে মুখে হাস দিয়ে হাসতে থাকে। আদিরা মাহির মুখের দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে। মাহি তাচ্ছিল্যের সাথে বলে,
হ্যাঁ, খুব চিন্তা হতো তার। আপেলের মাস্টার্সের খরচ, তারপর বিয়ের সময় খরচ, এসবের কারণে তো আমার জন্য ভান্ডার কম পড়ে যেত, আর তার লাক্সারিয়াস লাইফের জন্য কম পড়ে যেত। আসলে আমাকে তিনি যতটা ভালোবাসতেন, আপেলের বা দাদাভাইকে তার বিন্দু পরিমাণও ভালোবাসেন না। কি করবে বলো, নিজের সন্তান না তো তারা।
আদিরা এত বড় সত্যটা জেনে হতভম্ব হয়ে যায়। আদিরার মুখশ্রীর অভিব্যক্তি দেখে মাহি আলতো হাসে, অতঃপর শান্ত কণ্ঠে বলে,
আমাদের মা এক না হলেও আপেলের দাভাই ও আমার মধ্যে একে অপরের প্রতি ভালোবাসার কোনো পার্থক্য হয়নি। আচ্ছা, তোকে দাভাই পছন্দ করে এমন কিছু ডাইরেক্টলি বলেছে? যদি বলে থাকে তবে আমি অনেক অনেক খুশি। ফাইনালি দাভাই কাউকে নিজের মনে জায়গা দিয়েছে।
আদিরা মাহির উচ্ছ্বাসিত মনোভাব দেখে বেশ হতাশ হলো। মাহিদের কাছে ব্যাপারটা যতটা সহজ ও সাবলীল, আদিরার কাছে তা ততটা কঠিন ও চ্যালেঞ্জিং। আদিরা মার্শাদের বলা কথা মতো মিনারের কাছে গেল। আদিরা ভেবেছিল যাবে না, কিন্তু মার্শাদের ভীতি প্রদর্শনমূলক কথার বিপরীতে কিছু বলতে সাহস পেল না। সেখানে যাওয়ার পর বোঝা যাবে। আদিরা মিনারের কাছে গেলে দেখতে পায় মার্শাদ ও তার বন্ধুরা হাসি তামাশা করে আড্ডা দিচ্ছে।
আদিরা কি করবে বুঝতে পারছে না। মার্শাদের সাথে সুমি, মৌমি ও রাত্রিকে দেখে মনে সাহস পেল সে। না হলে 4-5 জন সিনিয়র ছেলেদের কাছে একা একটা জুনিয়র মেয়ে গিয়ে কথা বলাটা আদিরা নিজের কাছেই দৃষ্টিকটু লাগছিল। আদিরা ওদের কাছে গেল। মৌমি উৎফুল্লিত কণ্ঠে বলল,
আরে আদিরা যে, কেমন আছো?
আদিরা বিনিময়ে মুচকি হেসে সেও কুশল বিনিময় করে। মার্শাদ ঠোঁট চোখা করে কুটিল মুখাবয়বে আদিরার দিকে দৃষ্টি স্থির করে রেখেছে। আহনাফ ও মৃদুলরা পাশ থেকে মার্শাদের কাঁধে হাত রেখে মার্শাদের দৃষ্টি অনুসরণ করে। রিহান ফিসফিসিয়ে বলল,
বাবা, এই মেয়েটারে আবার ডাকছিস নাকি? সে এখানে কেন আসছে?
আহনাফ বলল,
হ্যাঁ, মার্শাদ ওকে আসতে বলেছে। চুপ থাক, দেখি মার্শাদ কি বলে।
মার্শাদ ওদের কথাবার্তা পাত্তা না দিয়ে ওদের থেকে সরে গিয়ে আদিরার সামনে যায়। তারপর পকেটে দুই হাত গুজে ঠোঁট কামড়ে আদিরাকে পর্যবেক্ষণ করতে থাকে। মেয়েটার ভীত ও মায়াময় মুখশ্রী অন্তকাল দেখতে ইচ্ছে করে। মার্শাদ মৌমিদের ইশারায় আদিরার থেকে সরে যেতে বলে। মার্শাদ ঘাড় কাত করে আদিরাকে বলে,
I want to give you a mutual proposal and you have to accept it.
Adira ভরকে যায়, আবার কিসের প্রপোজাল দেবে? তাছাড়া প্রেমের প্রপোজাল আদিরা অ্যাকসেপ্ট করতে অপারগ। মার্শাদ আদিরাকে ভরকে যেতে দেখে জোরালো হাসল, অতঃপর রম্য স্বরে বলল,
তোমাকে প্রেম করতে বলবো না, so chill, just nothing but friendship করতে হবে, তাও আমাদের সাথে। নিজেকে মডিফাই করতে হবে। মাহির সাথে ফ্রেন্ডশিপের পর তোমার কিছুটা পরিবর্তন হয়েছে লক্ষ্য করেছি। যেমন তোমার ভীত মুখশ্রীর আড়ালে প্রাণোচ্ছল হাসি। তুমি মেস ছেড়ে দেবে কয়েক মাস পর। মমিরা তোমাকে চারজনের রুম ম্যানেজ করে দেবে, তুমি মামি সহ তোমাদের বাকি দুই ফ্রেন্ডকে। এত জলদি চারজনের রুম পাওয়া যায় না, তবে পেয়ে গেলে তোমরা থাকবে। তোমাকে গণরুমে উঠতে কখনোই বলবো না। এখন বলো, শর্ত মঞ্জুর?
আদিরা ঠোঁট ভিজিয়ে কাপা স্বরে বলে,
কেমন শর্ত?
মার্শাদ আদিরার দিকে ঝুঁকে ঘোর লাগা কণ্ঠে বলে,
মন হারানোর শর্ত এমনভাবে হারাবে যে সামনের মানুষটার ভিতর তোমার জন্য এক শহর প্রেম দেখতে পাবে।
লজ্জায় আরক্তিম হলো মুখশ্রী। মার্শাদের আর কোনো কথা বলার তোয়াক্কা না করে দৌড়ে চলে গেল আদিরা। মার্শাদ ঠোঁট কামড়ে মাথা চুলকে হাসল। কিছুটা দূরে মার্শাদদের আড়ালে হয়ে একটা গাছের সাথে হেলান দিয়ে আদিরা বুকে হাত দিয়ে ঘন ঘন নিঃশ্বাস ছেড়ে হাঁপাতে লাগলো। আদিরা নিজে নিজেই বলতে থাকে,
আপনাদের মন হারানো বারণ। এখন যাও নিঃশ্বাস নিতে পারি, কিন্তু তখন আমি শ্বাসরুদ্ধ হয়ে মরেই যাব।
তখনই পাশ থেকে মেয়েলি কণ্ঠ ধ্বনিত হয়,
কেন? আমার দাদাভাই কি কার্বন ডাই অক্সাইড যে ইনহেল করলে অক্সিজেন স্বল্পতায় প্রাণ হারাবি?
আদিরা চমকে পাশে তাকিয়ে দেখে মাহি দাঁত কেলিয়ে হাসছে। মাহির সাথে সাবিহা ও রিন্তিও রয়েছে। সাবিহা আদিরার পেছনে গিয়ে কাঁধ জড়িয়ে ধরে বলে,
ইস, কেউ যদি আমাতে মন হারাতো তাহলে আমি এক লাফে তার প্রেমের সাগরে ডুব দিতাম। কিন্তু আফসোস, এই পোড়া কপালের ভাগ্যে ফাঁকা শব্দ ঠন ঠন করে।
রিন্তি সাবিহাকে পিঞ্চ করে বলে,
তো আহিন কে? শুধু তোর মামাতো ভাই, যার সাথে তোর বিয়ে ঠিক?
সাবিহা মুখ ঘুরিয়ে বলে,
একটা খারুশ। আমি ওই আহিন বেটাকে বিয়ে টিয়ে করবো না ভাই। ছোট থেকে জীবনটা তেজপাতা করে দিয়েছে। বেটা নাকি এখানে জব ট্রান্সফার করবে। ভাবা যায় এসব অত্যাচার।
ওরা হেসে ফেলে। রিন্তি আদিরার হাতে খোঁচা দিয়ে বলল,
কুছ তো হ্যায় তেরে দিল পে ভি হ্যায়।
আদিরা কপট রাগ দেখিয়ে বলল,
মোটেও না, আমি এখানে পড়তে এসেছি, এসবে জড়াতে না। আর আমার মতো পরিবারের মেয়ের জন্য এসব বিষ সমতুল্য।
আদিরার মন খারাপ হচ্ছে দেখে মাহি চতুরতার সাথে বিষয়টা সামলে নিয়ে বলে,
যখন হবে তখন দেখা যাবে, সময়ের সাথে কত কিছুই তো বদলায়। এখন আমরা আজ আদুর হোটেলে যাব। আজ আর ক্লাস নেই, আজ আদু আমাদের রান্না করে খাওয়াবে, আনন্দ হবে অনেক আজ।
সাবিহা ও রিন্তি আনন্দ প্রকাশ করে। আদিরার মুখ ভার হলো, লজ্জায় মুখ ছোট করে বলে,
মেসে বেশি কিছু বাজার নেই, তোর খেতে পারবি? মাছ মাংস তো আনা হয় না।
রিন্তি আদিরাকে নিজের দিকে ঘুরিয়ে আদিরার গালে হাত দিয়ে বলে,
আমিও সাবিয়া গণরুমে থাকি, সেখানে ক্যান্টিনের খাবার অতটাও ভালো না। আর মাছ মাংসের থেকে আমরা আজ অন্য কিছু খাবো। প্রতিদিন তেল মশলা কম দেওয়া মুরগির মাংস খেয়ে খেয়ে অতিষ্ঠ হয়ে গেছি।
মাহি বলল,
আর আমি মাছ খাই না, চিংড়ি ইলিশ ও কিছু সামুদ্রিক মাছ ছাড়া বাকি মাছ আমি খাই না। আর মাংস তো প্রায় খাওয়া হয়, তাই তোকে সেন্টি খেতে হবে না। চল এখন।
আদিরা স্বস্তি পায় কিছুটা। মাহিদেরকে নিয়ে মেসে গেলে আদিরা চারজনের জন্য ও তার রাতের জন্য ভাত বসিয়ে দেয়। পটল কাঠিতে ঢুকিয়ে হালকা তেল মাখিয়ে ভাতের পাতিলের নিচে চুলার উপর রেখে দেয় সে। মেসে আসার সময় আরো কিছু সবজি ও ডিম কিনে এনেছিল। পেঁয়াজ, রসুন, মরিচ, চিচিঙ্গা ও ঢ্যাঁড়স কেটে নেয়। মাহি এসব কাজে একদমই অপটু। মাহি বসে বসে আদিরার কাজ দেখছে। সাবিহা ও রিন্তি সবজি কাটতে আদিরাকে টুকটাক হেল্প করছে। ভাত হয়ে এলে কড়াইতে গ্রাম থেকে আনা চিংড়ি শুটকি ঢেলে নেয়, তারপর মরিচ কয়েকটা ভেজে নেয়।
শুকনো মরিচের সাথে ভর্তার জন্য কিছু পেঁয়াজ, রসুন ও ধনেপাতাও গরম তেলে দিয়ে সাথে সাথে তুলে নেয়। এরপর ঢেঁড়স ভাজি বসিয়ে দিয়ে লোহার হামালদিস্তাতে পেঁয়াজ, রসুন, ধনেপাতা ভালো করে ছেঁচে তাতে লবণ ও মরিচ এবং সরিষার তেল দিয়ে রসুনের ভর্তা বানায়। এরপর চিংড়ি শুটকিগুলো ভালো করে পিষে নেয় পেঁয়াজ, রসুন ও মরিচ দিয়ে। পটল পোড়াগুলোকেও ভর্তা করে নেয়। ঢেঁড়স ভাজি হয়ে এলে তাতে চিচিঙ্গা ভাজি করে নেয়। 1.5 ঘন্টার মধ্যে সকল রান্না শেষ। মাহি অবাক হয়ে পুরোটা দেখেই গেল। ভর্তার ঘ্রাণে ওর জিভে জল চলে এসেছে। তারপর ভর্তাগুলোকে একটা বাটিতে নিয়ে নেয় আর ভাজিগুলোকে আর একটা বাটিতে। এখন খাবার প্লেটের সংকটে আদিরা মেসের ক্যান্টিনে গিয়ে 3টা প্লেট ধার করে নিয়ে আসে। মাহি সামনে সাজানো খাবারের ছবি তুলে ফেসবুকে পোস্ট করে দেয়। আদিরার রান্না সেটা উল্লেখ করে। মাহি, রিন্তি ও সাবিহা খাচ্ছে আর আদিরা অধীর আগ্রহে বসে আছে ওদের রেজাল্ট বলার আশায়। তার ছোটবেলা থেকেই এটা অভ্যাস, কিছু রান্না করে সবার কেমন লেগেছে তা জানতে চায়। মাহি প্রত্যেকটা আইটেম টেস্ট করে বলল,
দাদি মাঝে মাঝে ভর্তা বানাতে বলে, যেমন চিংড়ি, সিম ও বেগুনের। বাবারও ভর্তা অনেক পছন্দের, আমারও ভালোই লাগে। তোর বানানো ভর্তা অনেক মজা হয়েছে। তুই খাচ্ছিস না কেন? খা, সবগুলো রান্নাই অসাধারণ।
মাহির সাথে রিন্তি ও সাবিহাও তাল মেলায়। আদিরা খুশি মনে খাওয়া শুরু করে। এদিকে মার্শাদ মাহির পোস্ট দেখে ভ্রু উচালো। তারও খাবারগুলো টেস্ট করতে ইচ্ছা করছে, কিন্তু কিভাবে করবে সেটা ভাবতে ভাবতেই মার্শাদের মুখে বাঁকা হাসি ফুটে ওঠে। সন্ধ্যার পর বাড়িতে প্রবেশ করার পর মাহির কর্ণকুহরে ভেসে এলো রূঢ় ভারী কারো কণ্ঠস্বর।
তোমাকে বলা হয়েছিল সন্ধ্যার আগে ফিরবে, এখন 7টার বেশি বাজে, কোথায় ছিলে?
মাহি বিরক্ত হলো, জবাব দেওয়ার প্রয়োজন বোধ করলো না। নিজের রুমের দিকে পা বাড়ালে আবারও সেই রূঢ় কণ্ঠস্বর।
তুমি কি আমাকে ইগনোর করছো? কথার জবাব না দিয়ে বেয়াদবের মতো চলে যাচ্ছ কেন?
মাহি থামল, তাচ্ছিল্যতা ফুটে ওঠে চোখে মুখে। ব্যাগটা সোফাতে ফেলে নিজেও সেখানে গা এলিয়ে বসে। তারপর ফোন স্ক্রল করতে করতে বলল,
নাও, গেলাম না। কি কি বলবে বলো, বসে আছি।
মহিলাটি ক্রুদ্ধ হলেন, ক্রুদ্ধ স্বরে বললেন,
দিন দিন বেপরোয়া হয়ে যাচ্ছ। তোমার ওই বেয়াদব ভাইয়ের সান্নিধ্যে আরও বেশি বিগড়ে যাচ্ছ। মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও ভুলে যাচ্ছ।
মাহি ভাবলেশহীনভাবে বলে,
আমি কারো থেকে কোনো স্বভাব অ্যাকসেপ্ট করছি না বা করি না। আমি এমনই, পরিবেশ আমায় বদলে দিয়েছে। যেমনটা তুমি নিজেকে ক্লেম করো, আর তোমার কোনো কাজে যেমন কারো কাছে কৈফিয়ত দাও না, তেমনি আমিও বাধ্য না। থাকো না তুমি তোমার ফ্রেন্ডস নিয়ে, আমিও বেশ আছি।
মিসেস মনিকা অপ্রশস্ত ও বিরক্ত হলেন। বিরক্তি নিয়ে বললেন,
তোমার সন্ধ্যায় আমার সাথে আমার ফ্রেন্ডের মেয়ের বার্থডে পার্টিতে যাওয়ার কথা ছিল, কিন্তু তুমি এলেই এখন। বিকালে এসে তোমাকে ফেসিয়াল, প্যাডিকিউর, ম্যানিকিউর করতে হতো। যাও এখন কি ফ্রেশ হয়ে রেডি হও।
মাহি ঠোঁট কামড়ে হাসল, তারপর হাই তুলে বলল,
I am tired enough mom, আমি যাব না।
মিসেস মনিকা সন্দেহের স্বরে বললেন।
কি করেছো তুমি এতক্ষণ?
মাহি মিসেস মনিকাকে রাগাতে বলল।
ফ্রেন্ডের মেসে গিয়েছিলাম, তারপর ইয়াম্মি অনেক ডিশ দিয়ে দুপুরের খাবার খেলাম, বাঙালি খাবার, সম্ভবত মজা।
মিসেস মনিকা নাক সিটকালেন। কিছু বলতে উদ্যত হলে মাহি ব্যাগ নিয়ে নিজের রুমের দিকে চলে যায়। মিসেস মনিকা মিস্টার আরশাদের স্টাডি রুমে গিয়ে তাকে উদ্দেশ্য করে ক্রুব্ধ স্বরে বললেন,
তোমার ছেলের কারণে আমার মেয়েটা দিন দিন বেপরোয়া হয়ে যাচ্ছে। ছেলেকে তো সব স্বাধীনতা দিয়ে রেখেছো।
মিস্টার আরশাদ খুব মনোযোগ দিয়ে উইলিয়াম শেক্সপিয়রের একটা নোবেল পড়ছিলেন। নোবেলের ভেতর উনি পুরো আসক্ত হয়ে গেছেন। মিসেস মনিকা স্বামীর মনোযোগ নিজের দিকে আকৃষ্ট করতে পারলেন না বিধায় সে আরও রেগে গেলেন। রেগে গিয়ে মিস্টার আরশাদের হাত থেকে বইটা নিয়ে টেবিলে ধপাস করে ফেলে বললেন,
তোমরা আমার কথায় গুরুত্ব দিচ্ছ না কেন? আমি তোমাকে কিছু বলছি আরশাদ?
মিস্টার আরশাদ তাচ্ছিল্য হেসে বলল,
আমাদের বেডরুমটা আলাদা, এখন কি বাড়িটাও আলাদা করতে চাচ্ছ? না করাতে চাইলে আমাকে বিরক্ত করা বন্ধ করো। আমার ছেলে আর আমার ছেলে শুধুমাত্র তোমার জন্যই আজ বাড়ি ছাড়া। আমার জীবনে গ্রহণ হয়ে এসেছ তুমি। এখন আমার এই ক্ষণিক শান্তিটাও নষ্ট করতে উঠে পড়ে লেগেছ। কী চাও বলতে পারো? সব কিছুতে তোমার অভিযোগ। তাহলে বুঝে নাও, আমাদের অভিযোগটাই তুমি।
মিসেস মনিকা অপমান বোধ করে ধপাধপ পা ফেলে চলে গেল। মিস্টার আরশাদ আবারও নোবেল পড়ায় মনোযোগ দিলেন। মনিকার রাগ ক্ষোভে তার কিছু যায় আসে না। নিজের বড় মেয়েকে তো একেবারের জন্যই হারিয়েছেন তিনি, এখন ছেলেও বাড়ি ছাড়া। পরের দিন সন্ধ্যায় মার্শাদ এসেছে আদিরাকে নিয়ে স্টুডেন্টের বাসায় যাবে বলে। আদিরা রাস্তায় এসে দেখে মার্শাদ আজ একটা রিক্সাও ঠিক করেনি, আর রাস্তাতে কোনো রিক্সাও নেই। আদিরা মার্শাদের দিকে এগিয়ে গেল। মার্শাদ তখন সিগারেট ফুঁকছিল। আদিরাকে আসতে দেখে সিগারেটটা মাটিতে ফেলে দিয়ে পিষে ফেলল। আদিরা এসে আশেপাশে নজর বুলালো। মার্শাদ সেটা লক্ষ্য করে বাঁকা হাসলো, তারপর কণ্ঠস্বরে হতাশা এনে বলল,
রিক্সা দুইটা পেলাম না আজকে, একটা পেয়েছিলাম তাই ছেড়ে দিয়েছি। তুমি তো আমার সাথে এক রিক্সা যাবে না, চলো আজ হেঁটে হেঁটেই যাই।
আদিরা রাজি হলো, তবে রাস্তা একটু শুনশান। রাতের বেলা ঝোপঝাড় থেকে কোনো শিয়াল কুকুর বেরিয়ে আসলে কি হবে, এটাই তাকে উদ্বিগ্ন করে তুলছে। রিকশার সামনে দিয়ে প্রায়ই শিয়াল দৌড়ে যায় এমন দেখা যায়। আদিরা ও মার্শাদ পাশাপাশি হাঁটছে। মার্শাদ একটা ফাঁকা গলির ভিতরে গিয়ে আদিরাকে বলল,
ধরো এখন তোমার সামনে ভূত এসে হাজির হলো।
আদিরা মনোযোগ দিল না, কারণ তার কাছে সবসময় ম্যাচ থাকে যা গ্রামে প্রচলিত। মার্শাদ আদিরার অভিব্যক্তির পরিবর্তন না দেখে ভ্রু কুচকালো, তারপর বলল,
আচ্ছা ভূত বাদ দাও, কোনো শিয়াল সামনে এসে হাজির হলো আর আশেপাশে আমাকে পেলে না, তখন?
আদিরা শিয়ালে খুব ভয় পায়। গ্রামে একবার তাকে শিয়াল আক্রমণ করেছিল, কিন্তু কামড় দেয়নি, মানুষ চলে এসেছিল বলে। আদিরা ভয়ে ভয়ে বলল,
কেন, আপনি কই যাবেন?
মার্শাদের সামনে আদিরার মুখশ্রী আলোক স্বল্পতার কারণে দৃশ্যমান না হলেও কণ্ঠস্বর শুনে বুঝতে পারল। মার্শাদ don't care ভাব নিয়ে বলল,
চলে গেলাম কোথাও একটা, তখন তোমার কি হবে? আর আজ তো রিক্সাও পাবে না।
আদিরার শরীর ভয়ে কেঁপে উঠল। মার্শাদ এবার নিজের উদ্দেশ্যে জাহির করল,
তুমি যদি আমার কথা মানো তবেই আমি কোথাও যাব না।
আদিরা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো, কিন্তু তা মার্শাদের দৃষ্টিগোচর হলো না। মার্শাদ আদিরার নীরবতা দেখে মৌন সম্মতি বুঝে বলল,
আমাকে তোমার হাতে রান্না খাওয়াতে হবে। ওই যে পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা দেখলাম সেটা, আর ডিম ও চিচিঙ্গা দিয়ে ভাজি, ঢ্যাঁড়স ভাজি। আর শোনো, আমার চিংড়িতে অ্যালার্জি আছে, আর পটল আমি ডিসলাইক করি, তাই পটলের বদলে বেগুন দিতে পারো।
আদিরা হতবাক হয়ে গেল। খাবারের জন্য লোকটা ওকে এখানে একা ফেলে চলে যাবে? আদিরা হড়বড়িয়ে বলল,
কিন্তু ভাইয়া, এসব আমি কি করে বানাবো?
মার্শাদ আদিরা চালাকিতে বাঁকা হাসলো। অতঃপর ফোনের নেট অন করে মাহির পোস্টটা দেখালো। তারপর চতুরতার সাথে বলল,
এভাবে যেভাবে তুমি মাহিদের জন্য বানিয়েছ, দরকার পড়লে আমি বাজার করে দেব, তাও তোমাকে রান্না করে দিতে হবে। বলো, রাজি?
আদিরা কিছুটা বিরক্ত হলো। লোকটা তার উদ্দেশ্য হাসিল করতে এমন এমন যুক্তি উপস্থাপন করে যে অপর পাশের মানুষ অবাকের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। আদিরাকে কিছু বলতে না শুনে উৎসুক মার্শাদ বলে,
কি হলো, কি ভাবছো? আমি কিন্তু সত্যি সত্যি এখান থেকে চলে যাব। আর যাওয়ার আগে তোমাকে ধরে কয়েকটা চক্কর দেওয়াবো, যাতে বুঝতে না পারো কোন দিকে যেতে হবে। আর ভাবো, শুনশান নিরিবিলি পথ, আশেপাশে ঘন ঝোপঝাড়, ঝিঝি পোকার শব্দ, আবার ডোবা থেকে ব্যাঙের ডাক, মাঝে মাঝে শেয়াল ও কুকুরের ডাক। ভাবতে কেমন গাটা ছমছম করে ওঠে না?
মার্শাদের এমনভাবে বলার ধরন আদিরার গা আসলেই ছমছম করে উঠল। আদিরা ঢোক গিলে আমতা আমতা করে বলল,
ভাইয়া প্লিজ এমন করবেন না। আপনি বলেন, রান্না করে আনাটা কি সম্ভব? বাজে দেখায় তো।
মার্শাদ চোখ ঘুরিয়ে বলে,
কি সমস্যা? টিউশন শেষ হওয়ার পর বক্সটা আমায় দেবে, তাহলেই হয়। তোমাকে কি ক্যাম্পাসে সবার সামনে খাবার দিয়ে প্রপোজ করতে বলেছি?
আদিরা হতাশ হয়, অগত্যা রাজি হয়। তবে তার মনেও কিছু কুটিল বুদ্ধি ঘুরপাক খাচ্ছে, যা সে খাবারের সাথে করবে। লোকটা তখন নিশ্চয়ই আর এমন কথা বলবে না।